ভাই, মাইক প্রবলেম ছিল। পড়তাছি ভাই, কমেন্ট পড়তাছি। সবাই সাবস্ক্রাইব করো ভাই, 1000 হয়ে যাবে। ও ভাই, তোমার তো পেন দেওয়ার কথা ছিল, সরি, আমার মনে নেই। আমি টপ আপ কইরা দিব, ঠিক আছে? তোমার আমার ওই আইডিটা একটা সমস্যা হয়েছে, বুঝছো? আর এই আইডিতে তুমি ফ্রেন্ডে নাই, আমার ওই আইডিটা আনার পরে ওই আইডিতে ডায়মন্ড আছে, পরে দিয়ে দিব। আমার ওই আইডি একটু সমস্যা হয়েছে, একজনে হ্যাক করার চেষ্টা করছে, তাই আমার বন্ধুর কাছে দিই, বুঝছো? আইডিটা ঠিক করে দিলে পরে দিব। দেখো না, বট আইডিতে খেলতেছি। আমার আইডিটা ফেরত পাই ভাই, আমার অনেক দামি আইডি, বুঝছো? 15,000 টাকার আইডি মিয়া হ্যাক হয়ে গেছে প্রায়। নিজেই কষ্টের মধ্যে আছি, বলো।
ভাই, নিজেই কষ্টের মধ্যে আছি, তোমাদের কেমনে কি দিন বলো ভাই, আগে আইডিটা পাইয়ে নি।
First blood.
Help me! Thanks.
ভাই, সাবস্ক্রাইব করো, 1000 সাবস্ক্রাইবার হতে হবে।
Help me!
Double kill. Thanks.
ভাই, আমার আইডি হ্যাক হয়ে গেছে ভাই, তোমার কেমনে বুঝাই? আমার আইডিতে সমস্যা, ওই আইডিতে তুমি ফ্রেন্ড বুঝছো, এই আইডিতে তুমি ফ্রেন্ডই নেই।
Need equipment.
আমি শিওর না, আমার ফ্রেন্ডের কাছে দিছি আইডি সব অ্যাক্সেস, ও আনার চেষ্টা করতেছে, বুঝছো? দেখো না বট আইডিতে খেলতেছি, আর নাইলে তোমার ইউআইডিটাই দাঁড়াও, ম্যাচ শেষ করে দিও। ভাই, একটা সমস্যা হয়েছে বুঝছো, বারবার লাইভ অফ হয়ে যায় অটো। আচ্ছা দেখি 1K হোক আগে, মাত্র 912, আরো 90 মতো। তোমার বন্ধু বান্ধব যারা আছে সবার ফোন দিয়ে সাবস্ক্রাইব করো।